বঙ্গ রাজনীতিতে এই মুহূর্তে সব থেকে বেশি চর্চা হচ্ছে বিজেপির আগামী রাজ্য সভাপতির নাম নিয়ে। কার হাতে বঙ্গ বিজেপির ব্যাটন উঠবে? বুধবার সকালে দিল্লি থেকে ফিরে রাজ্য সভাপতি পদের জন্য মনোনয়ন জমা দিতে যান রাজ্যসভার সাংসদ শমিক ভট্টাচার্য। তিনি যখন মনোনয়ন জমা দেন, সঙ্গে ছিলেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী। সূত্রের দাবি, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নির্দেশে শমিক আজ মনোনয়ন জমা দেন। বিকেল 4টে পর্যন্ত মনোনয়ন জমা দেওয়ার শেষ সময়। আর কেউ মনোনয়ন জমা না দিলে বিনা ভোটে শমিকই রাজ্য সভাপতি নির্বাচিত হবেন। শমিক ছাড়া অন্য কেউ মনোনয়ন দেবেন বলে মনে করছেন না দলের প্রায় সকলেই। তবে কেউ যদি মনোনয়ন দেন, সেক্ষেত্রে নিয়ম অনুযায়ী ভোটাভুটি হবে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, তার আগে রাজ্যে প্রধান বিরোধী দলের সাংগঠনিক রাশ কার হাতে যাবে তার চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে বুধবার। বৃহস্পতিবার সায়েন্স সিটিতে নতুন রাজ্য সভাপতি সংবর্ধনা অনুষ্ঠান। বর্তমান রাজ্য সভাপতির কথায় পার্টির যেমন নির্দেশ থাকবে সে অনুযায়ী সভাপতি হবেন। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সেই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। যেরকম সভাপতি প্রয়োজন তেমন সভাপতিই হবেন।
সভাপতি চান?
সভাপতি তো একটা বহমানতা, কন্টিনিউটি, এটা টিম গেম। সংঘবদ্ধভাবে পশ্চিমবঙ্গের বিজেপি লড়াই করবে। যারা নতুন দলে এসেছেন, এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন, এসব কিছু থাকবে না। পরাজয় নিশ্চিত জেনে, জমানত বাজেয়াপ্ত হবে জেনেও যারা ঘাম রক্ত ঝরিয়েছিলেন তারাও থাকবেন, কারণ তারা না থাকলে তো আজকে দলে জায়গায় আসতো না। আর যারা নতুন এসেছেন, যারা অত্যন্ত ভালোভাবে সক্রিয় হয়ে বিজেপি করছেন, তারাও থাকবেন।
Bureau report, the United India News.